আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার থানার কড়িতলা গ্রামে। এই গ্রামের একজন তরুণ উদ্যোক্তা আল মামুন ভাই অনেক সুন্দরভাবে একটি পোলট্রি ফার্ম গড়ে তুলেছেন। তার এই ফার্মে রয়েছে টাইগার মুরগি এবং ফাউমি মুরগি। তিনি ফাউমি মুরগি লালন পালন করে বেশ লাভবান আছেন এবং মোটামুটি তিনি সন্তুষ্ট। তো প্রথম দিক দিয়ে তিনি একটি ঘর নির্মাণ করেছিলেন, কিন্তু এখন তার জায়গায় না কুলানোর কারণে তিনি আপনারা দেখছেন যে দুই পাশে দুইটা ঘর নির্মাণ করতেছেন। আর ওনার যে ঘরগুলো নির্মাণ করেন মাচা সিস্টেমে ঘরগুলো নির্মাণ করেন, একতলা এবং দোতলা বিশিষ্ট। তো ফাউমি মুরগি লালন পালন করে তিনি কীরকম লাভবান রয়েছেন এবং ফাউমি মুরগি লালন পালন করে কতটা লাভ রয়েছে সে সম্পর্কে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাহলে চলেন আমরা মামুন ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে তার খামার সম্পর্কে বিস্তারিত জানি।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah, Subhanallah.
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনারা ভালো নেই?
আছি আলহামদুলিল্লাহ ভালো। তো বসন্তের দুপুরে দাঁড়িয়ে আছি আপনার খামারের মাঝখানে, মাশাআল্লাহ চমৎকার একটা পরিবেশ, আর মুরগিগুলোকে বাইরে ছেড়ে রাখছেন, খাবার খাচ্ছে, খুবই ভালো লাগতেছে। আসলে আপনি অনেকদিন যাবত মুরগি লালন পালন করেন, সবাই জানে, তারপর আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলবেন যে আসলে আপনি কতদিন যাবত মুরগি লালন পালনের সাথে জড়িত আছেন?
অ্যাকচুয়ালি ভাই আমি মুরগি সেক্টরের সাথে আজকে 3 বছর জড়িত আছি।
আচ্ছা, 3 বছর যাবত মুরগি লালন পালন করতেছেন।
3 বছর।
প্রথম যাত্রাটা তো ছিল টাইগার মুরগি দিয়ে আপনার, এখন আপনার দেখতেছি আপনার খামারে ফাউমি মুরগি রয়েছে।
জি।
ফাউমি মুরগি কতগুলো আছে?
ফার্মে মুরগি প্যারেন্টস আছে আমার 400।
400 প্যারেন্টস আছে। হ্যাঁ, ডিমে আসছে
ডিমে হ্যাঁ, ডিম দেওয়া একটা দুইটা পার্সেন্টেজ দেখা গেছে চলতেছে।
একটা দুটা দেখা যায় চলতেছে না। আচ্ছা, এই যে মুরগি লালন পালন করতেছেন, বাইরে ছেড়ে রাখছেন, আসলে এই যে বাইরে ছেড়ে রাখার কারণটা, আসলে কারণটা কি? আর ছেড়ে রাখা লালন পালন করতে আপনি কিরকম স্বাচ্ছন্দ্য বোধ করতেছেন?
অ্যাকচুয়ালি জানেন, মুরগি গরমকালে আমি একটু স্টক করার সম্ভাবনা থাকে, স্টক করোই না, আমি বাইরে সাইডে রাখতে দেখা গেছে মুরগি স্টক করার সম্ভাবনাটা আমি দেখতেছি না।
আচ্ছা
কিভাবে দেখতেছি না? কারণ মুরগি একসাথে অনেকগুলো থাকলে মুরগি একটু ডিপ্রেশন, মানসিকভাবে অসুস্থ থাকে। আর বাইরে লালন পালন করে দিলে দেখা গেছে মুরগিটা মানে মুক্ত আকাশে মুক্তভাবে পোকামাকড় খায়, শাক সবজি খায়, এগুলোতে আলাদা একটা ভাবে ক্যালোরি আছে, ওইটা পাইতেছে। এইসবে মুরগি স্টক করার সম্ভাবনাটা পার্সেন্টেজ একবারে নাই বলতেই চলে।
আচ্ছা, এই কারণে অনেক সুবিধা পাচ্ছেন। তো আপনার এই দিকটা তো প্রচুর ঘাস রয়েছে, ওই দিকটা তো শুধু মাটি রয়েছে, এতে করে মুরগির কোনো সমস্যা হয় কিনা?
না, মুরগি অ্যাকচুয়ালি সমস্যা হয় না, কারণ আমি ওই যে বলের ভিতরে আমি বালি দিয়ে রাখছি, দেখা গেছে একবারে এই জীবাণুমুক্ত বালুটা আমি দিয়ে রাখছি রোদে শুকাইয়া, দেখা গেছে মুরগি বালু খায়, আবার গোসল করে।
আচ্ছা
দেখা গেছে আমি বালুটা দেওয়াতে মুরগি অনেক ধরনের সুযোগ সুবিধা হইতে পারে।
আচ্ছা,
অনেকে আবার কইতে পারে, কারণ বাংলাদেশে তো দেখা গেছে এই কুটনিকের অভাব নাই, দেখা গেছে যে বালু খায়, হ্যাঁ বালুও খায়, বালু খাইলে মানুষের যেটা খাইলে হজম হয় না, সেটা আবার পশু পাখি খেলে হজম হয়, পশু পাখি যেটা খেলে হজম হয় না, এটা আবার মানুষে খায় হয় না। তো আল্লাহ এক একটা জিনিসের এক একটা পেট দিয়া বানাইছে, এক একটা লাগে এক একটা হজম হয়। তো হিসাবে বালু খাইলে মুরগি পেট পরিষ্কার থাকে। আর মুরগি ধর পানি দিয়ে গোসল করে না, মুরগি দেখা গেছে কিছু কিছু পশু পাখি আছে আর বালু দিয়ে গোসল করে।
পারলে দিয়ে।
বালু দিয়ে গোসল করলে মুরগির যে পোকামাকড় শরীরের ভিতরে একটা পোকা হয়, পোকাটা হয় না আর কি।
আচ্ছা, ও সে কারণে বাইরে ছেড়ে রাখছেন।
হ্যাঁ,
কত দূর যায় বাইরে ছাড়ার পরে?
ফাউমি মুরগি এক সালা মনে করেন যে আমার এই পুরা গ্রাম এই হিসাবে অ্যাকচুয়ালি ঘুরে, মানে অনেক দূরে দূরে জায়গা, দেখা গেছে মনে করেন যে 50 গজ দূরে জায়গা মুরগি।
গ্রামে। আচ্ছা, আর টাইগারটা তো তেমন
আর টাইগার বেশি দূরে যায় না, বগুলো তাই, তবে আছে কয়েকটা বেশি চঞ্চল মোরগ গুলা, এটি মুরগি দেখলো রানী দেখলো দৌড়ে দৌড়ে অনেক দূরে জায়গা।
দৌড়াদৌড়ি।
হ্যাঁ,
আচ্ছা, এই যে ফাউমি মুরগি লালন পালন করতেছেন, আসলে ফাউমি মুরগি লালন পালনে আসলে সুবিধাটা কি?
অ্যাকচুয়ালি ফার্মে মুরগির সুবিধা হলো কি, আমি সেই দিন ওই মামা পদ্মায় বাচ্চা নিয়ে গেছিলাম, ফেসবুকে হয়তো লাইফে আমার অনেকে দেখছে, আবার অনেকে দেয় নাই। আমি গেলাম, ভাবছি ওই মহিলা খুব গরিব, আমি যাই দিয়ে ওই মহিলা বিশাল ধনী, তিনতলা বিল্ডিং একবার কমপ্লিট করা, তো তিনতলা বিল্ডিং থাকলে তো ওই মহিলা গরিব হইতে পারে না। যাই দিয়ে এই দেশি মুরগি পালে, তো ওনার যে ফ্ল্যাট গুলা বাসা ভাড়া দিছে, ওই ভাড়াটা ওই আপা আমার 10 পিস দিয়েন, আমার 20 পিস দিয়েন, দেখা গেছে ওনার তো 400 500 1000 দিয়ে ডিম দেন, কিন্তু ওনার ওই পরিমাণে ডিম ওনার নাই, দিতে পারে না। তো আমার তো আবার এই অল্প কিছু ফাউমি মুরগি নিল।
আচ্ছা
তা আমি যাই চিন্তা করলাম যে ফাউমি মুরগি ডিমটা কালেকশন করে এলে ওই দেশি মুরগি হিসাবে মুরগিটা সেল করব।
আচ্ছা
আর ওনারা এই পরিবার হাউস ওয়াইফ দুজনে এই মুরগিটা দেখশন করে। তা দেখা গেছে আপনার এই ওনার এই দেশি মুরগি হিসাবে দেখা গেছে এটা আদার খরচটা কম, ডিম দেওয়া 15 টাকা করে বেচন যায়, দেশি ডিম 15 টাকা দেখা গেছে।
হুম হুম।
আর ব্রয়লারের আমরা যেটা লাল ডিমটা বাজারের থেকে খাইতেছি ওটা হলো 10 টাকা, আর একই করলাম আবার আদার খরচ, কিন্তু সেটা বেচতেছে 15 টাকা, 5 টাকা করে মানে বেশি হইতেছে।
আচ্ছা আচ্ছা
আবার এটার গ্রাহক অনেক বেশি, দেশি হিসাবে ডিমটা সবাই নিতে চায়, তাই হিসাবে মানে ফার্মি মুরগিটা কম খরচে মোটামুটি একটা লাভজনক ব্যবসা হয়ে ধরতে গেলে।
আচ্ছা আচ্ছা। তো এটির যে ডিমের পার্সেন্টেজ কিরকম?
না, ফার্মি মুরগি ডিমের পার্সেন্টেজ অনেক বেশি ভালো।
অনেক বেশি। আচ্ছা, আপনি এই ফার্মি মুরগি লালন পালন করে এখন কতটা লাভবান আছেন বা কিরকম প্রফিট পাচ্ছেন?
অ্যাকচুয়ালি ফার্মি মুরগি করে লাভবান আছি। ফার্মি মুরগি রোগ বালাই একদম কম নাই বলতেই চলে, যদি রোগ বালাই আইয়ে মনে হয় যে অল্প ওষুধে জায়গা, আর রোগ বালাই আইলে সহজে মারা যান আর কি, এটা দান খুব শক্ত,
আচ্ছা, মানে যান খুব শক্ত বলতে এটা রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক বেশি।
ক্ষমতা অনেক বেশি।
আচ্ছা, তো মামুন ভাই, আসলে একটা জিনিস লক্ষ্য করলাম যে বাইরে যে আপনি খাবার দিলেন, এখানে মোরগের পার্সেন্টেজটা একটু বেশি মনে হচ্ছে, মুরগিগুলো কি বের হয় না?
না, মোরগের পার্সেন্টেজটা বেশি বলতে কি মোরগ গুলো একটু বড়, মুরগি গুলো হলো এক সাইজ ছোট, কিন্তু আমরা তাকাইলে দেখা গেছে ওই সব মনে হইতেছে কি মোরগটা চোখে বাজা যায়, বোঝা যায় সকল মোরগ হই। আসলে মুরগি গুলো একটু মাথা নিচে করে চলে, একটু নিচে দেওয়া যায়, মুরগি গুলা মাথায় ছড়ি নাই, এসবে এটা চোখে বাজে না, একটু সমস্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই মুরগিগুলো যে আপনি লালন পালন করতেছেন, খাবার দৈনিক কত বেলা দেন আর কি খাবার দেন?
আমরা জিরো বয়সের তেলে দেখা গেছে আমরা ব্রয়লার স্টার্টার দিই 10-12 দিন, দেখা গেছে শরীর ব্রয়লার আদাটার মধ্যে অনেক ক্যালোরি ভিটামিন আছে, খাইলে মুরগিটার গ্রোথটা একটু ভালো হয়। পরেরটা দেখা গেছে সোনালি গোয়ার দিয়ে আমরা 3 মাস 3.5 মাস বয়স পর্যন্ত, 3.5 মাস বয়সের তেলে দিলে আমরা এই লেয়ার লেয়ার ওয়ান দিই, লেয়ার লেয়ার ওয়ানটা দিলে তখন আমরা ডিমের প্রোডাকশনটা আইয়া পড়ে আর কি।
আচ্ছা আচ্ছা
দর্শকদের উদ্দেশ্যে করে কিছু বলতেছেন না?
আচ্ছা। তো আসলে মামুন ভাই, এই যে মুরগি আপনি লালন পালন করতেছেন, আপনি বললেন যে আপনি লাভবান হচ্ছেন বা সন্তুষ্ট, তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, তারা কিভাবে খামারটা করলে ভালো হবে বা তারা ফার্ম মুরগি লালন পালন করতে পারে কিনা।
অ্যাকচুয়ালি তোফাজ্জল ভাই এটা হলো লম্বা লেকচার, তো এ বিষয়ে আমার এ বিষয় হলো লম্বা লেকচার, এ বিষয়ে আসলে ততটা বলার মতন সময় সুযোগ হয় না, তবে না বললেই নয়, কারণ আমি যখন নাকি খামারে কাজ ধরছি তখন আমার প্রতিবেশী আমার একটু বাধা দিছে। কিভাবে বাধা দিছে, মানে তুই এগুলা পারবি নি, তোর দিয়ে এটা মানাইব নি, তুই এত বড় কাজ ধরছ। আমি কইছি আমার ইচ্ছা শক্তি, কারণ তিনটা জিনিস যদি অটল থাকে তাহলে আমার চাঁদের দেশ যান যায়। তাই সেই হিসাবে আমার মনোবলটা আমি শক্ত করে আমি এখন তো আগাইছি। জানেন আমি একটা খামার দিয়ে আমি শুরুতে দোতলা শীত তৈরি করছি, অনেকে মনে যে 50টা মুরগির ঘর করার সাহস পায় না। তাই হিসাবে আমি জানি টাকাই টাকারা ধরে, আপনার ইচ্ছা শক্তি যত বড় থাকবো আপনার ততই স্বাবলম্বী হইতে পারবেন। এখন আমি আল্লাহ দিলে আমার প্রথম আমি একটা খামারের থেকে বর্তমান আমি 4টা খামার দেখতেছেন একচুয়ালি হয়ে গেছে।
তো সামনে তো আমার আরো 4টা খামার হইব, আমার মাছের পুষ্করিণী আমরা কমপ্লিট হয়ে গেছে তফাজ্জল ভাই, আপনি জানেন। তো দর্শকদের উদ্দেশ্যে আমি এটাই বলবো, আমার প্রতিবেশী যেমন আমার খামার দেওয়ার শুরুতে বাধা দিছে, একমাত্র আমার মা আমার বিপদে আপদে আমার সাহস দিছে, আমি তো আমার একটা লোকও আমার সাহস ভরসা দেয় নাই আর আমার বাধা দিছে। তো এখন আমি যে চ্যানেল করি, চ্যানেলে কথাবার্তা বলি, আমার এই কথাবার্তাগুলো বিশ্বে চলে। দেখা যাচ্ছে হ্যাঁ তো কিছু কিছু দুষ্ট লোক আছে, হারাও কমেন্ট করে যে মামুন ভাই মনে হয় মিথ্যা কথা বলতেছে। আর মিথ্যা কথা বললে আমার একটা খামার আমি 4টা খামার কিভাবে করি? আর দ্বিতীয় কথা হইলো টাইগার মুরগিতে লস। হ্যাঁ, ব্যবসার মধ্যে লস লাভ মিলেই তো ব্যবসা, লস হইতেই পারে, কিন্তু কোনো মুরগি ইচ্ছা করে নষ্ট হয় না, খামারের ভুলের কারণে মুরগি নষ্ট হয়। এই দিন আমি তো বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গায় আমি মুরগি দিই, এক ভাই কইতাছে, ভাই আমি দিব ভিটামিন ওষুধ, আমি দিয়ে লাগছি কৃমি ওষুধ, আমার মুরগিটা মরে গেছে। তা আমরা তো মরবই, কৃমি ওষুধ আমরা হয়তো এক বেলা দিচ্ছেন, আমরা দিচ্ছেন 3 বেলা, তা আমরা মুরগিটা মরবই, এটা তো দেখা গেছে মুরগি ইচ্ছা করে মরে নাই। তো ভাই জানেন বাংলাদেশে সরকারি অনুযায়ী 70,000 খামারি আছে, 70,000 খামারির তেলে ডেভেলপ আছে 20,000, আর 40% খামারিরা লস লাভ মিলে আছে, আর 20% খামারিরা লাভ। লাভ কারা যারা নাকি সুপার ফাস্ট হারাই লাভবান। সাকিবুল হাসান যেমন ব্যাটে বলে সব দিক দিয়ে খেলতারে, তো এরকম মনে করেন যে খামার দিলে সব দিক দিয়ে সুপার ফাস্ট হইতে হইব, তাইলে আপনি স্বাবলম্বী হইতে পারবেন। 100-র মধ্যে যদি আমরা 95% থাকে, তাহলে আমরা আল্লাহ দিলে স্বাবলম্বী হইতে পারেন। আর যদি আপনি 30% থাকেন, মুরগি লইছেন, টিয়া আছে দিচ্ছেন, ঠিক মতন যত্ন করেন না, পরিচর্যা করেন না, তাহলে তো লস হইব না। মুরগির প্রতি একটা ভালোবাসা, আন্তরিকভাবে একটা সম্পর্ক থাকতে হইব।
আচ্ছা, তো ঠিক আছে মামুন ভাই, অনেক গুরুত্বপূর্ণ কথা বলছেন, আমার কাছে খুবই ভালো লাগলো আপনার পরামর্শ শুনে। তো আমরা আবার যে কোনো সময় আপনার এখানে আসবো। আপনি ভালো থাকবেন, আজকে আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনারা ভালো থাকবেন।